কত ছোট গাছে কতটি কাঁঠাল হইছে দেখছেন, কতগুলা কাঁঠাল হইছে। কাঁঠালে গাছ ভরপুর হয়ে গেছে পুরা মাথা থেকে নিচ পর্যন্ত। গ্রামের পরিবেশ, গ্রামের গাছপালা, বড়ই গাছ, এই যে কি সুন্দর বিল্ডিং গ্রামে। এই কি সুন্দর বড়ই গাছ, লগে পুষ্কুনি আছে। গ্রামের রোড, ইউক্যালিপটাস গাছ, আকাশে আকাশে সুন্দর সুন্দর গাছ, পুষ্কুনি এটি। এই যে বন্যা গাছ এটি।